সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর আজকের ব্লগটা দেখো এখন থেকেই শুরু করছি। এই যে মহারাজ উঠে গেছে, মুখ টুক ধুয়ে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, তারপর ওর জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, এগুলোই এখন মেলে দিচ্ছি। আর ওর বাবা গেছে বাজারে, আজকে ওর বাবার ছুটি, তাই বাজারে গেছে। তাই এনাকে নিয়েই কাজ করতে, এনি ঘুমাচ্ছিল ওর বাবা যখন বাজারে গেছে, তা উঠে গেছে। তারপরে কাচতে কাচতে দেখলাম উঠে গেছে, তা এগুলো মেলে ঠেলে নিই, তারপর বাকি কাজ হবে। আর এই যে দেখো, এই জামাটা কালকে নিয়েছি, তা আজকে একটু জল ধোয়া করে দিলাম। কেমন হয়েছে জামাটা বলো। এটা মিশো থেকে নিয়েছি, এর সাথে প্যান্ট আছে, এই যে এই কালারের প্যান্ট, প্যান্টটা নিচে। যাই হোক চলো সব মেলে নি। মেলা ঠেলা সব হয়ে গেছে, এখন মহারাজকে স্নান করিয়ে দেব। চলো আগে স্নান টান করিয়ে দিই।
কি খেতে দিয়েছে?
আমি ওই যে রুটি দিয়েছিলাম টুকরো টুকরো করে কেটে, আর একটু ভাতও দিয়েছিলাম কটা। প্লাস্টিকটা নেবে? দেখো আবার একটুখানি পুরো ভরে নেবে না প্লাস্টিকটা, না পুরো ভরবে না, একটুখানি জল রাখবে।
কোনো জলই নেবো না।
না অল্পটা জল নিও, নাহলে তো মরে যাবে।
যেতে তো আরে জ্যান্ত লাফাচ্ছে সব কটা।
দেখি এখনো জ্যান্ত আছে, দেখি দেখি দেখি, মা সবই জ্যান্ত আছে, যাও নিয়ে যাও। উনি কালকে কই মাছ এনেছিল সব জ্যান্ত, তা জীব রেখেছি। কালকে আনুনি, পরশু দিন, তাই না? পরশু দিন এনেছিল। তা কালকে রান্নার দিদিকে দিয়ে চার পিস মাছ বাছিয়ে করিয়েছি। আর রান্না দিদি বলছে আমি আর এই মাছ কেটে করতে হবে না, কাটিয়ে নিয়ে আসো। তা এখন নিয়ে যাচ্ছে, আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছে। এখন মাকে দিয়ে আসবে, মা কটা কেটে দিলে নিয়ে আসবা নাকি দিয়ে আসবা পুরো?
আর কে নিয়ে আসবে?
ও মাকে দিয়ে দিচ্ছে, মা কেটে রান্না করবে এখানে। বুঝেছো কি পরিস্থিতি, নিজে মাছ না কাটতে পারলে যা হয়। আসলে জানো তো, যদি মরা থাকতো তাও আমি কাটতে পারতাম, এই জ্যান্ত মাছ আমি যেহেতু ধরতে পারি না, এর জন্য আর কাটতে পারি না আমি, জানো না তো, এ খুব অসুবিধা জ্যান্ত মাছ যদি না কেটে নিয়ে আসে। ওর বাবা চলে গেছে বলে আজকে বেশ কিছুক্ষণ কাঁদলো, এখন খুব কাঁদে ওর বাবাকে যেতে দেখলে। তা বাধ্য হয়ে দেখো এগুলো দিয়েছি খেলতে, আর একটু ফোন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে, এগুলো খেলছে, কারণ এখন অনেক আমার কাজ আছে, ওকে নিয়ে তো আমার বসে থাকলে হবে না। নিচে বসিয়ে দিয়েছি, এখনও বেশ কিছুক্ষণ এগুলো নিয়ে খেলবে, এই টমেটো মৌসুমি লেবু টেবু নিয়ে খেলবে, আর কার্টুনও চলছে, চলুক। আমি ততক্ষণে এখন ওর খাবারটা রেডি করব, বাসন ফাসনগুলো সব ঢোকাবো, ঘরের যাবতীয় কাজ এখানে বসে রেখে ওকে করবো। চলো করে নি। দেখো আমার টমেটো আর মৌসুম্বির অবস্থা, তার ঝুড়ি এইখানে দেখো, সারাদিন কি নিয়ে থাকি দেখেছো? হ্যাঁ হ্যাঁ বল, টমেটোগুলোকে বল পেয়েছে।
আর ছেলেকে খাইয়ে দাবিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি স্নান করতে গেছিলাম, স্নান করে নিয়েছি। আর দেখো কটা বাজে এখন, আড়াইটা বেজে গেছে, ওর বাবা এখনও আসেনি, তা আমি এখন খেয়ে নেব। আর একটা জিনিস দেখো, এই দেখো আজকে ছেলেকে ঘুম পাড়াতে গেছি, তখন ছেলে এই যে দেখো এমন ধরনের কানের ছিল, কানের ভেতরে আঙ্গুল ঢুকিয়ে এক টান দিয়েছে। আমি তো এক মুহূর্তের মধ্যে ভেবেছিলাম যে আমার কানটা কেটেই মনে হয় পড়লো গেল হয়তো। তার চিৎকার শুনে ছেলেও ছেড়ে দিয়েছে, দেখলাম না শুধু কানেরটাই পড়েছে, কাটে ঠাটে নেই। কি অবস্থা দেখেছো, এই কানেরটাও খুলতে হবে। তা যাই হোক আমি খেয়ে নিই, চলো। এখন সন্ধ্যা হয়ে গেছে, তা বেরাবো বলে দাঁড়াও চিমনিটা চলছে শুনতে পারবে না। বেরাবো বলে মহারাজকে ঘুম পাড়িয়ে রেডি হয়েছি, রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু মহারাজ এখনো ওঠেনি। তা ভাবছি একটুখানি রাতের তরকারিটা করে রাখি। আজকে দুপুরে তরকারি ঝোল আলু শেষ হয়ে গেছে, শুধু মাংসগুলো পড়ে রয়েছে, তাই একটুখানি ঝোল বাড়িয়ে নিচ্ছি, রাত্রে রুটি দিয়ে খাবো বলে। রাত্রে আলু ভাজা আছে, কিন্তু উনি আলু ভাজা উনি দিয়ে খাবেন না, বললো একটু ঝোলটাকে বাড়াও। তা ছেলে যখন ঘুমাচ্ছে করেই নি বলো। দেখো দেখো যাওয়ার জন্য জামা কাপড় পরা দেখলে হয়ে যায়, পাগলা হয়ে যায়।
কি কি
আসছি আসছি আসছি।
কি বলো কি?
কালকে যে জামাটা নিয়েছি সে জামাটা পরিয়ে দেখছিলাম যে ঠিকঠাক ওর সাইজ এসছে নাকি, তা ওর বাবা বলছে এটাই পরিয়ে রাখো, তা ওটাই পরিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে প্যান্টটা সকালে দেখায়নি, এই যে দেখো জিন্সের এই প্যান্টটা দিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। আমাদের মহারাজ ঘুম থেকে উঠে দেখেছো রেডি হয়ে গেছে।
ওই যে
চলো, এমনিতে অনেক রাত হয়ে গেছে, এসে আবার কাজ আছে, চটপট চলো।
চলো।
দেখো এখন এমনি রয়েছে তো, যে সেলফির আওয়াজটা পাবে হাসবে দেখবা।
তোমার দিকে তাকায় আবার, তোমার দিকে তাকিয়ে আছে আবার আবার
দেখেছি সেলফি তুললে আওয়াজটা হয় কি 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 কি।
আবার আবার না, তোমার দিকে তাকাচ্ছে। আরে আরে আবার না, আবার না।
আজকে যাচ্ছি এই টুকটাক একটু বাজার করতে। চলো আজকে তোমাদেরকে একটু আমাদের এখানকার সবজি ও ফলের দামগুলো কেমন চলছে জানিয়ে দিই। যেসব দর্শক বন্ধুরা কলকাতার বাইরে থেকে আমার ভিডিও দেখছো তারা তাহলে জানতে পারবে তোমাদের ওখানের সাথে আমাদের এখানের ফল ও সবজির দামের ফারাকটা। তিরিশ থেকে চল্লিশ টাকা কিলো হিসাবে পটল পাওয়া যাচ্ছে, আর টমেটো চলছে দশ বারো টাকা কিলো, গাজর তিরিশ থেকে চল্লিশ টাকা, উচ্ছের দামটা একটু বেশি পঞ্চাশ থেকে ষাট টাকা কিলোর মধ্যে। আর ওই যে ওগুলো শশা কোনোদিন আমার খাওয়া হয়নি, ওগুলো চলছে তিরিশ টাকা কিলো। আর এছাড়াও লঙ্কা দশ টাকা শ।
চলো একটু ফলের দামগুলোও বলে দিই, যেহেতু ফলের দোকানে যাচ্ছি, দোতার জন্য কিছু ফল কিনবো তার জন্য। আপেল এখানে চলছে দুশো থেকে দুশো আশি টাকা কিলো, সেটা হচ্ছে সাইজ অনুযায়ী। আর তরমুজ কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো। আমাদের এখানে কলা কিন্তু পিস হিসেবে বিক্রি হয়, কুড়ি টাকায় তিনটে কি চারটে কলা দেয়, কাঁঠালি কলা। অনেক জায়গায় আবার কিলো হিসাবেও বিক্রি হয়। আর পেঁপেগুলো চলছে নব্বই টাকা কিলো, আঙুর ফল একশো কুড়ি থেকে একশো আশি সাইজ অনুযায়ী। আর এখানে বেল দেখছো, ছোট বেলগুলো কুড়ি টাকা পিস আর বড় বেলগুলো তিরিশ টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছ নারকেল, নারকেলগুলো চল্লিশ পঞ্চাশ টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে। আমি যেই দামগুলো বললাম সেটা হচ্ছে আমাদের এখানে স্টেশনের ধারের যে বাজার, সেই বাজারের দোকানের দাম বললাম। কলকাতার নানান জায়গায় কিন্তু দামের হেরফের নানান রকম, দশ বিশ টাকা কম বেশি সবজির এবং ফলের হয়েই থাকে।
এই দুটো কালারের মধ্যে কোনটা ভালো লাগছে?
ওইটা নিয়ে নাও, ইলেকট্রিকটা নিয়ে নাও।
এইটা ইলেকট্রিকটা ভালো লাগছে না? এইটা
আর কিছু?
না।
কেনাকাটা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। আর শোনো, তোমরা যেসব দামগুলো শুনলে তোমাদের ওখানের সাথে আমাদের এই দামের কতটা ফারাক আছে আমাকে একটু জানিও, তাহলে আমিও বুঝতে পারবো কলকাতার বাইরে সবজি বা ফলের দাম কীরকম চলছে। বাড়িতে চলে এসেছি, এখন মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। সেরম কিছু কিনিনি, ছেলের জন্য কয়েকটা ফল কিনেছি আর একটু বাজার করে নিয়ে এসেছি। আর ও আর আমার জন্য একটা নেল পালিশ কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো,
পড়ে যাবি, পড়ে যাবি।
এই দেখো, এই ইলেকট্রিনে এই নেল পালিশটা কিনেছি। ছেলে সব নেল পালিশগুলো আমার নষ্ট করে দিয়েছে। কালারটা কেমন হয়েছে বলো। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.